আজকে মজার মজার খাবার খেলাম, আম্মুর হাতের স্পেশাল পিঠা বানানো খেলাম, আর সারাদিন আমি কী কী করলাম সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? সকালবেলা গরম ভাতের সাথে যদি আলু ভর্তা হয় তাহলে তো কথাই নেই। এই তো আমি আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি। মরিচটা ভালো মতো ডলে এর মধ্যে সরষের তেল লবণ দিয়ে মেখে আলুটাও মেখে নিচ্ছি। আমার গরম ভাতের সাথে যে কোনো ভর্তা হলে খুবই ভালো লাগে আর খেতে খুবই টেস্টি হয়। তো আজকে আমি ভাতের সাথে আলু ভর্তা নিয়েছি আর মরিচ ভর্তা। আজকে সকালে এটাই খেলাম। তো সকালে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে কি রান্না করব সেসব নিয়েই কাটাকুটি করতে শুরু করেছিলাম। তো আজকে দুপুরে ভেবেছি বড়া বানাবো, সেজন্য আগে থেকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। অল্প একটু জিরা বাটা, রসুন বাটা, আদা মরিচ, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। এটা মেখে রেখে দিব, তারপরে এটা ভাজবো। তো অনেকক্ষণ রেখেছিলাম। এরপরে এই যে চুলায় গরম তেলে ভেজে নিচ্ছি একে একে সবগুলো। আর এই বড়া কিন্তু বৃষ্টির দিনে খেতে খুবই ভালো লাগে ভাতের সাথে, আর পানি ভাতের সাথে কিন্তু খুবই মজার। আপনারা এই বড়া খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে বড়া অলরেডি আমার ভাজা শেষ হয়ে গিয়েছে, অল্প আছে বড়া কিন্তু একদম কম আছে ভাজতে হয়। এরপর আমি রান্না করেছি চিংড়ি মাছ আলু দিয়ে পুঁই শাক। পুঁই শাকটা দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে, আর পুঁই শাকটা একদম ফ্রেশ ছিল, অল্প জালেই একদম গলে গিয়েছে আর খেতে খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে আমাদের গাছের পুঁই শাক। তো বন্ধুরা, আপনারা এই পুঁই শাক খেতে কে কে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। আজকে যে যত খাবারগুলো রান্না করেছি সবগুলোই খুবই টেস্টি ছিল। তো লাস্টে ডিম ভুনা করেছিলাম। এরপরে আম্মু আগে থেকে এই আটা গুলিয়ে রেখেছিল, আটা দিয়ে আজকে এই গোলগোলিটা বানিয়েছে। এর মধ্যে পরিমাণ মতো চিনি আর লবণ দিয়ে এই যে দেখেন ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর এই গোলগোলা কিন্তু আম্মুর হাতের খুবই স্পেশাল। আম্মুর হাতের এই গোলগোলি পিঠা খেতে খুবই পছন্দ করি আমরা। আর পিঠাগুলো অনেক সুন্দর হয়। আপনারা কখনো খেয়েছেন কিনা জানাবেন। তো এই যে একে একে সবগুলো ভেজে নিচ্ছি ডুবো তেলে, আর একদম লাল লাল করে ভাজতেছি। তো গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগে। এটা আমরা সন্ধ্যার নাস্তার জন্যই রেখেছিলাম। এরপরে গোসলের আগে দুপুরের আমি আমার বাগানটা একটু ঘুরে দেখছি। এইখানে যে অনেকগুলো অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, ফুল গাছ লাগিয়েছিলাম। তো প্রচণ্ড বৃষ্টির কারণে পানি জমে গিয়েছে। পানি জমা থাকলে তো টবগুলো গাছগুলো একদম নষ্ট হয়ে যাবে, সেজন্য এসেছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে। বোতলগুলো, যে টপের বোতলগুলো দিয়েছি সেটাও একটু ফাটিয়ে দিয়েছি আর একটু এরকম ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, যার যাতে করে পানিটা নিচ থেকে পড়ে যায়। এরপর বিকেলবেলা আমার সোনামা এগুলো পাঠিয়েছে আমাদের জন্য। এই যে তাদের গাছের কামরাঙ্গা আর সাথে আছে ডোয়া ফল, এই দুটো কিন্তু খুবই মজার খাবার। আপনারা কে কে পছন্দ করেন জানাবেন। এরপরে সন্ধ্যায় নাস্তায় আমরা যে গোলগুলি বানিয়েছিলাম সেটাই খাচ্ছিলাম। দেখেন গোলগুলিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল, একদম সফট আর খেতেও খুবই ভালো লাগে। সাথে একটু কালো জিরে দিয়েছিল, কালো জিরা যখন মানে কামড়ে কামড়ে চাবানে পড়ে তখন কিন্তু খুবই ভালো লাগে আর ঘ্রাণও বেরোয় সুন্দর, তো খেতে খুবই ভালো লেগেছে। এই তো আর কি, এইভাবেই সময়গুলো কেটে যাচ্ছে। এরপরে ভাবলাম একটু মেয়ের জন্য পায়জামা বানাই। এই পায়জামাগুলো কাপড়টা এনে রেখেছিলাম অনেক দিন আগেই, তো বানানো হচ্ছিল না, সেটাই আজকে বানিয়েছি মেয়ের জন্য। তো পায়জামাটা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মানে নতুন টেইলার, ওরকমভাবে টেইলারিং কখনো করিনি বা শুরু করিনি, অল্প অল্প টুকিটাকি করে কাজ করতেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।